আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের আজকের এই ভিডিওতে। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার পঁচিশ, যেটার সার্কুলার হয়তো খুব শীঘ্রই আসন্ন নভেম্বরের প্রথমার্ধের মধ্যেই দিয়ে দেবে। সেটার জন্য একটা বিগ ব্রেকিং নিউজ বলা চলে আপনাদের জন্য। সেটা হলো উনিশতম শিক্ষক নিবন্ধনে সাধারণ জ্ঞানের যে বিষয়, সেই ঝামেলাটা কিন্তু থাকতেছে না। আসলে আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলাদেশের বিষয়াবলী, এত এত বিশাল বড় একটা সিলেবাস, সেটা কিন্তু নাই। তো এটা বলা চলে খুব ভালো একটা নিউজ যারা হচ্ছে নতুন বিশেষ করে তাদের জন্য। আর তাহলে মানবন্টনটা কিভাবে হচ্ছে সেটা আমরা একটু দেখে নেই। বাংলা থেকে পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত পঁচিশ এবং সাধারণ বিজ্ঞান, হ্যাঁ এটা কিন্তু গণিত না, সাধারণ বিজ্ঞান থেকে পঁচিশ। এই হলো মোট একশো মার্ক জেনারেল পার্ট থেকে। আর এরপরে হচ্ছে বিষয়ভিত্তিক থাকবে একশো মার্ক। হ্যাঁ, যারা হচ্ছে যে বিষয়ের ওপর অনার্স করা তাদের হচ্ছে সেই বিষয়ের ওপর একশো মার্কের পরীক্ষা হবে। এটা হলো স্কুল পর্যায়। আর মাদ্রাসা পর্যায়ের ক্ষেত্রে যেই চেঞ্জেসটা থাকতেছে সেটা হলো বিষয়ভিত্তিক পরীক্ষা হবে একশত চল্লিশ মার্কের, আর জেনারেল থেকে হবে ষাট মার্ক, এই টোটাল দুইশো মার্ক। আর এখানের মানবন্টনটা হলো বাংলা পনেরো, ইংরেজি পনেরো, সাধারণ জ্ঞান পনেরো, গণিত এবং সাধারণ বিজ্ঞান সেটা হচ্ছে পনেরো। তো স্কুল এবং কলেজ পর্যায়ে হচ্ছে গিয়ে সাধারণ জ্ঞানটা নাই, কিন্তু স্কুল পর্যায়ে দুই যেটা মাদ্রাসা, সেখানে কিন্তু পনেরো মার্ক রয়েছে। স্কুল পর্যায়ে এক, স্কুল পর্যায়ে দুই এবং মাদ্রাসা পর্যায়ে সকল পর্যায়ের জন্য পাস মার্ক হচ্ছে আশি অ্যাটলিস্ট। আর কাট মার্ক তো বেশি হবে বোঝাই যাচ্ছে। এবার বিগত আঠারোটি পরীক্ষাতে হ্যাঁ প্রতিবারই হচ্ছে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হইতো। এবার উনিশতম নিবন্ধন পরীক্ষায় কোনো লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে না, জাস্ট প্রিলিমিনারি পরীক্ষা এবং প্রিলিমিনারির পর বাই বাই উত্তীর্ণ হতে পারলেই আপনি হয়ে যাবেন শিক্ষক। তো এই তথ্য হলো ntrca এর ওয়েব ডেস্ক থেকে পাওয়া। আর কাটমার্ক অবশ্যই থাকছে আগের মতোই। তো আশা করছি খুব ভালো একটা খবর ছিল সবার জন্য। সবাই প্রস্তুতি নিতে থাকুন, খুব শীঘ্রই হচ্ছে সার্কুলার আসবে। আর সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।